আসলে আমি কোনো সময় ফেস দিয়ে ভিডিও তৈরি করি না, তারপরেও আজকে একটি খুশির খবর আছে। আসলে যারা নতুন ইউটিউবার, অর্থাৎ যারা ইতিমধ্যে মনিটাইজেশন পেয়েছেন, তাদের জন্য এটা একটি সোনার হরিণ বলা যায়। সেটা হচ্ছে গত 30 ডিসেম্বর আমাকে একটি মেল দেওয়া হয়েছিল যে আপনি আগামী 3 থেকে 4 সপ্তাহের মধ্যে একটি অ্যাডসেন্স লেটার পাবেন। তো সেই সোনার হরিণটা আমার কাছে চলে এসেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, সেই সোনার হরিণ আমি পেয়েছি এবং খুবই ভালো লাগছে।
বাপের ভিতর টাকা আছে নাকি?
না, এর মধ্যে টাকা নেই, তবে টাকা কিন্তু আছে। টাকা আছে কোথায়? আমাদের অ্যাকাউন্টে। আমাদের যে ইউটিউব অ্যাকাউন্ট আছে, সেই অ্যাকাউন্টের মধ্যে অলরেডি বেশ কিছু টাকা Dollar জমা হয়েছে। টাকা না, টাকা তো বাংলাদেশের কথা, কিন্তু আসলে প্রকৃতপক্ষের মধ্যে বেশ কিছু Dollar জমা হয়েছে। আমি আপনাদেরকে একটু জানিয়ে রাখি, আমি এটা হাতে পেলাম গতকালকে। আর এর জন্য আমাকে এই ইউটিউবে মোটামুটি প্রায় 1.5 বছরের উপরে আমাকে কাজ করতে হয়েছে এবং ইউটিউবের যে শর্তগুলো আছে সমস্ত শর্ত মেনেই আমি কাজ করেছি এবং লাস্ট পর্যন্ত আজকে এই অ্যাডসেন্স লেটারটি পেলাম এবং এটা থেকে আমি অ্যাক্টিভ করে ফেলবো এখনই। এবং এখানে একটি পাসওয়ার্ড আছে, যেটা পাসওয়ার্ডটা মনে হয় ভিডিওতে দেখানো ঠিক হবে না, যার জন্য আমি দেখাবো না। এই যে একটু ধরে দেখাই, এই যে খুললাম, খুলে এবং এটা আমি এখনই অ্যাক্টিভ করব। পাসওয়ার্ডটা দেখানো মনে হয় ঠিক হবে না, যার জন্য দেখালাম না। আশা করি আপনারা যারা নতুন ইউটিউবার আছেন তারাও হতাশ হবেন না, আপনারাও আমার মতো পাবেন এবং এটার পাওয়ার সবারই আশা থাকে, আপনারাও পাবেন। আর যদি কারো প্রয়োজন মনে করেন আমাকে, তাহলে আমার ডেসক্রিপশনে দেওয়া মোবাইল নাম্বার থাকবে, আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আমি আপনাদের সর্বোচ্চ সাহায্য করার চেষ্টা করব। আর আরেকটি কথা বলে রাখি যে আপনারা যদি কাউকে সাবস্ক্রাইব করেন, কোনো সময় আনসাবস্ক্রাইব করবেন না, কারণ আপনি বিশ্বাস করবেন যে আমি সাবস্ক্রাইব করেছি, সেও আমাকে সাবস্ক্রাইব করেছে। এই বিশ্বাসটা সবসময় নিজেদের ভিতরে রাখবেন। আর কোনো সময় আনসাবস্ক্রাইব করবেন না। কোনো সময় দেখা যায় দু একটা সাবস্ক্রাইব ড্রপ হতে পারে, সেটা হচ্ছে ইউটিউবের নীতিমালা অনুসরণ না করলে অনেক সময় ড্রপ হয়। এগুলো নিয়ে কোনো সময় চিন্তা করবেন না, সবাই একে অপরকে বিশ্বাস করবেন, তাহলে অবশ্যই আপনারা সফল হবেন। তো আজকের মতো এখানেই রাখছি। আর কত Dollar জমা হচ্ছে এটা আপনাদের জানালাম না, বেশ কিছু Dollar জমা হয়েছে, যেদিন উইথড্র দেবো সেদিন আপনাদের জানাবো ইনশাল্লাহ। তো আজকের মধ্যে এখানে।